আমরা আসছিলাম হচ্ছে আরেকটা হোটেলে ভিডিও করার জন্য, আসার পরে ওই প্লেসে গেছি, যা দেখি ওই হোটেলই নেই।
বিশ পঞ্চাশ নলি আছে, বড় বড় নলি, নলি রসুন দিয়া।
নল্লি কত? ও রসুন দিয়া, সেই দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে হান্ডি হান্ডি বিফ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে গরুর মাংস এবং কালো ভুনা খাওয়ার জন্য কিন্তু চলে আসলাম আইজান হোটেলে। তো এই আমার পিছনে আছে আইজান হোটেল। তো এই হোটেলে আর কি কি আছে এবং কোন খাবারের দাম কত সেটাই জানবো আজকে। লোকেশনটা কোথায় সেটা জানার চেষ্টা করবো, সবাই সাথেই থাকুন এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছি ফার্স্টে হান্ডি, এই বিফ হান্ডি কত? এটা
তিনশো টাকা প্লেট,
তিনশো টাকা প্লেট। এক প্লেটে কয় পিস মাংস হয়?
ছয় পিস,
ছয় পিস। আচ্ছা, ছয় পিস। আর এগুলা সবই মানে হান্ডি না? কয়টা থেকে কয়টা পাওয়া যায় আপনাদের এখানে?
চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার হোটেল এটা। তো এটা একটা ভালো দিক, মানে অল টাইম, সারা রাত একবারে সারাদিন। সকালে কি কি পাওয়া যায়? সকালের নাস্তা
সকালে নাস্তা সবাই রুটি, পরোটা, খিচুড়ি, সাদা ভাত, নান রুটি, সিদ্ধ রুটি, চালের রুটি, নেহারি, ডাল ভাজি,
এগুলা, আর দুপুরে থেকে হচ্ছে এই মাংস আইটেম গুলা।
দুপুরে তো মাংস, হাড়ি কালো বোনা, লাল বোনা।
এটা এটা কি লাল ভুনা কত?
এটা লাল বোনা, লাল বোনা দুশো পঞ্চাশ। নলি আছে, বড় বড় নলি, নলি সাড়ে তিনশো টাকা করে।
নল্লি কত?
বড় আছে, ছোটো আছে।
সাড়ে তিনশো টাকা নল্লি। মানে নল্লির সাথে কি মানে পিস যায়?
নলির সাথে মাংস দুই পিস পাইবেন,
দুই পিস মাংস প্লাস নল্লি সাড়ে তিনশো।
নলি সাড়ে তিনশো টাকা, এমনি দুশো পঞ্চাশ টাকা প্লেট, ছয় পিস।
আর এমনি দুশো পঞ্চাশ টাকা প্লেট। কয় প্লেট? ছয় পিস মাংস। ছয় পিস মাংস সাইজ তো আমরা খাওয়ার টাইমে দেখা যাবে। আর আপনার কালো বোনা
কালো বোনা দুশো সত্তর টাকা প্লেট, এটাও ছয় পিস,
দুশো সত্তর টাকা প্লেট এই পিস। আর এটা আপনার কয় পিস যায়? ছয় পিস।
ছয় পিস এটাও দুশো সত্তর টাকা।
আর ইয়েও তো হান্ডি কি ছয় পিস না পাঁচ পিস?
হান্ডিও হান্ডি ছয় পিস, তিন পাঁচ ছয় পিস তিনশো টাকা প্লেট, রসুন দিয়া।
ও রসুন দিয়া, সেই দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে হান্ডি হান্ডি বিফ। তো আমরা ভিতরে ওই ওটার মধ্যে কি আছে?
খিচুড়ি
খিচুড়ি। তো আপনাদের খিচুড়িটা দেখি, যে ডালের খিচুড়ি না, ডাল চালের খিচুড়ি। এটা কত টাকা প্লেট?
ষাট টাকা প্লেট,
ষাট টাকা প্লেট। আর ভাত কত আপনাদের?
বিশ টাকা প্লেট।
বিশ টাকা প্লেট ভাত। আচ্ছা ঠিক আছে, আমরা ভিতরে যাই দেখি কি খাওয়া যায় আর কি। এই পাশে কিন্তু বিভিন্ন রকমের ভর্তা খাবার দাবার আছে। গরুর বট কত করে? এটা খাসির বট একশো ষাট টাকা প্লেট। খাসির কলিজা দুইশো। আপনাদের বেগুন ভর্তা তিরিশ টাকা। আর ছোট মাছ একশো টাকা এটা প্লেট। আর এটা কি চিচিঙ্গা ভাজি, এটা কত? তিরিশ টাকা। আর করলা ভাজি আলু দিয়ে চল্লিশ টাকা। এখানে বিভিন্ন রকমের ভর্তা আছে। আলু ভর্তা কত? এটা
মাছ ভর্তা তিরিশ টাকা,
টমেটো তিরিশ টাকা। আর এগুলা তো কলিজা। ঠিক আছে। তো এইখানে বিভিন্ন রকমের ভর্তা, বিভিন্ন আইটেমের খাবার আছে। মাছ আইটেম কত?
ব্রয়লার একশো টাকা, সোনালী মুরগি দেড়শো টাকা,
একশো টাকা। এটা সোনালি। আর এটা হাঁস হচ্ছে আড়াইশো। আর শিং মাছ একশো বিশ টাকা, দেড়শো টাকা রুই মাছ। মাছের আইটেম আছে এখানে।
উত্তরা তেরো নম্বর সেক্টর, জমজম টাওয়ারের পশ্চিম পাশে আইজান হোটেল।
এইখানে স্পেশাল যে আইটেমগুলা, সে ওই আইটেমগুলো আমাদের সামনে দিছে আর কি। এখানে হচ্ছে এটা হচ্ছে হলো হান্ডি বিফ, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এখানে কিন্তু ভালো পরিমাণে মাংস আছে, হান্ডি বিফ, সাথে থাকবে রসুন। আর এটা হচ্ছে যে লাল ভুনা, এটার মধ্যেও পাঁচ থেকে ছয় পিস, ছয় পিস বলছে, ছয় পিস মাংস থাকবে। এটার দাম হচ্ছে আড়াইশো। আর কালো ভুনা হচ্ছে ছয় পিস মাংস থাকবে, প্লাস হচ্ছে এটার দাম হচ্ছে দুইশো সত্তর টাকা। আর ডালটা হচ্ছে ওনারা ফ্রি দেয় বেশিরভাগ টাইমে, যখন মাংস টাংস অর্ডার হয় বা ভর্তাবাজি যাই হোক, এই পাতলা ডালটা ওনারা দেয় একদম ফ্রি, পাতলা ডাল। তো এই জিনিসটা ভালো লাগছে। তো স্টার্ট করব আমি গরুর মাংস লাল ভুনা দিয়ে। সব কিছু আছে, একটু একটু করে খায় দেখি মাংসের টেস্টটা কেমন। লাল ভুনাটা, বিসমিল্লাহ। হুম, মজা আছে। মাংসটা একদম যে প্রচুর পরিমাণ ঝাল ওইরকম না, হালকা ঝাল, মশলা সবগুলো পারফেক্ট আছে, খেতে ভালোই লাগছে। সালাদের মধ্যে শসা এবং লেবু আছে। হুম, মজা। ঝোল নিয়ে নিই। আমরা আসছিলাম হচ্ছে আরেকটা হোটেলে ভিডিও করার জন্য। আসার পরে ওই প্লেসে গেছি, যা দেখি ওই হোটেলই নেই। পরে হঠাৎ করে আসলাম, মানে এটা আমার আজকে প্ল্যান ছিল না যে এই জায়গায় আসবো।
আলু ভুনাটা ট্রাই করে দেখি। এই যে পিস, এখন পর্যন্ত কিন্তু ঢাকায় বেশিরভাগ হোটেলে মানে কেউ কিন্তু পারফেক্ট কালো ভুনা পায় নাই। যারা চিটাগাং কালো ভুনা খাইছে বা ওই যে রাজশাহীর কালো ভুনা খাইছে, তারা কিন্তু ঢাকাতে কালো ভুনা খায় কিন্তু বলে যে এটা ওইরকম না টেস্ট। আমার ওইগুলো অবশ্য এখনো খাওয়া হয়নি, তবে কালো ভুনার একটা টেস্ট যতটুকু জানি যে একটু ভাজা ভাজা থাকবে মাংস, মাংসটা কালো হবে, মানে ঝোলটা কালো হবে এরকম আর কি। তো এটা খেয়ে দিই কেমন আছে। হুম, এটা অনেক মজা। মধ্যে মানে ভাজা ভাজা একটা মাংসের মধ্যে কিন্তু একটা স্মেল আছে, মনে হচ্ছে মাংসটা ভাজলে যেরকম স্মেল হয় ওরকম একটা ফ্লেভার আছে। লাল বোনা আর কালো বোনার মধ্যে আমার কাছে কালো বোনাটা বেশি ভালো লাগছে, এবং এর মধ্যে সরিষার স্মেল আছে। একটু ডাল ডাল আজকে টেস্ট করে দেখি, একদম পাতলা ডাল। ভাত হচ্ছে বিশ টাকা প্লেট। হুম, মজা। ডাল আর গরুর মাংসের কম্বিনেশন আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলের অন্যান্য ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।